আসসালামু আলাইকুম বন্ধুরা, আমারও ভুট্টা লাগানো শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের ভুট্টা ক্ষেত। ওনারা আসলে কয়েকদিন আগে ভুট্টা লাগিয়েছিল, আর আমার এই জমিতে যেহেতু ধান ছিল এই জন্য ভুট্টা লাগাতে কিছুটা দেরি হয়েছে।
প্রথমে আমাদেরকে জমি তৈরি করে নিতে হবে। জমি তৈরি করার জন্য ট্রাক্টর মেশিন দিয়ে দুইটি চাষ দিয়ে দিয়েছি। তারপর ক্ষেতের যে বাতর বা আইল আছে সেগুলোকে সুন্দরভাবে কেটে সেটে দিয়ে দিছি। এখন আমাদেরকে জমিতে সার প্রয়োগ করতে হবে। তো আমরা এই এক বিঘা জমিতে মোটামুটি তিন হাজার টাকার মতো সব মিলিয়ে সার নিয়ে এসেছি। সার দেওয়া শেষে আমরা এখন যে ভুট্টার জাত ব্যবহার করব জমিতে সেটা হচ্ছে এসিআই কোম্পানির ডন একশো এগারো। এটা একটা হাইব্রিড ভুট্টার জাত, এটা খুবই ভালো। ভুট্টার দানাগুলাও খুবই সাইজে খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, খুবই পারফেক্ট সাইজ। তো দেখা যায় এটা পাখিতে দুই কেজি বা তার একটু উপরে লাগে। তো আমরা এটা দুই কেজি নিয়ে এসেছি। তো এটা আমরা আগের দিন পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে দেখা যায় ভুট্টাগুলা দ্রুত বের হয়, সেজন্য পানিতে আগের দিন ভিজিয়ে রেখে দিলাম। সার দেওয়ার পর আরও দুইটি চাষ ভালোভাবে দিয়ে নিতে হবে। আমার যেহেতু রাতের বেলাতে এখানে চাষ দিতে হয়েছে, দিনের বেলাতে আমি মেশিন পাইনি, যার জন্য ভিডিও করতে পারি নাই। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, টোটাল চার থেকে ছয়টি চাষ আপনারা দিয়ে নেবেন, তাহলে আপনার ফলন খুবই ভালো হবে। আর যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, তাই আমি কাজ করার সময় বা ভুট্টা লাগানোর সময় কোনো ভিডিও করতে পারি নাই।
এই হচ্ছে ভুট্টা ক্ষেত আমাদের লাগানো শেষ হয়েছে। প্রথমে এখানে পানি দেওয়ার জন্য সেই ব্যবস্থাটা রাখছি, কারণ অনেকে আছে যারা পানির ব্যবস্থা রাখে না। পানির ব্যবস্থা না রাখলে কিন্তু পরবর্তীতে এই ক্ষেতের মধ্যে পানি দিতে খুবই ঝামেলা পোহাতে হয়। এজন্য আমরা আগে থেকেই পনেরো ফিট দূরত্বে আমরা এরকম আইল তৈরি করে দিছি, যাতে আমরা সহজে পানি দিতে পারি। আর আমরা ভুট্টা থেকে ভুট্টার দূরত্ব দিছি নয় ইঞ্চি, আর সারি থেকে সারির দূরত্ব আমরা দিয়েছি তেইশ ইঞ্চি। তো এটা হচ্ছে আমার এখানে ভুট্টা লাগানোর মাপ। এক একজন এক এক রকম করে দিয়ে থাকে। তো আমি আমার জমি অনুযায়ী সব কিছু বিবেচনা করে আমি এটা এভাবে দিয়েছি। তো আপনারা অবশ্যই একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনারা যখন কোনো একটা কিছু করবেন তখন অনলাইন থেকে দেখেই সেটা করবেন না। আপনারা অনলাইন থেকে দেখবেন এবং নিজের ব্রেনকে ব্যবহার করে একটা নিজের সিদ্ধান্ত নিয়ে কাজটা করবেন। দেখেন আমি এখানে সুন্দরভাবে পনেরো ফিট পর পর আইল দিয়েছি পানি দেওয়ার জন্য। আবার অপর দিকে আরেকটা ক্ষেত দেখাই। তো এই দিকে এখানে আমার ভাইয়া আর কি উনি চাষ করছে, ভুট্টা লাগিয়েছে। এখানে কোনো রকম আইল দেয় নাই বা বাতর দেয় নাই, যার ফলে দেখা যাবে এখানে পানি দিতে প্রচুর ঝামেলা হবে।
তো পানি দিতে গেলে খুবই কষ্ট হবে এখানে, এই হচ্ছে বিষয়। এই জন্য আমি আগেই পরিশ্রমটা করে নিয়েছি যাতে পরবর্তীতে আমার কষ্ট করতে না হয়। আমরা এই পাশেও ভুট্টা লাগিয়েছি। আমরা এই যে এখানে মোটামুটি টোটাল চল্লিশ শতাংশ জমি ভুট্টা লাগিয়েছি। প্রথমত এখানে আমি টোটাল তিন হাজার টাকা সার দিয়েছি। সার, দানাদার, বিষ সব কিছু মিলা টোটাল আমার গেছে তিন হাজার টাকা। এবং আমার এখানে ভুট্টা লাগছে তিন কেজি দুইশো গ্রামের মতো, প্রতি কেজি সাড়ে সাতশো টাকা করে তেইশ চব্বিশশো টাকার মতো বীজ লাগছে। এবং এখানে চাষ করার জন্য আমি টোটাল তিনটা চাষ দিয়েছি, বারোশো টাকার মতো পনেরোশো টাকার মতো লাগছে চাষের জন্য। এই হচ্ছে এখানে খরচ। পরবর্তীতে আমার এখানে সার প্রয়োগ করতে হবে, পানি দিতে হবে। তো পরবর্তীতে যখন আমি ভুট্টা উঠাবো ওই সময় একটা ভিডিওতে আমি টোটাল খরচের হিসেবটা দেব, পাশাপাশি কত টাকা বিক্রি করি সব বিষয় নিয়ে তখন কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও বা আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন।